তারি বন্দনাতে আজ ঘুটিয়া বাজার।
নমস্কার, আমি শ্রী নাথুন বন্দ্যোপাধ্যায়, এই এলাকারই আমি বাসিন্দা এবং আমার বাবা ছিলেন স্বর্গীয় শ্রী সুব্রত বন্দ্যোপাধ্যায়, ব্রহ্মমোহন দত্ত, পান্তু মল্লিক, অজিত বরণ ঘোষ এবং প্রেমানন্দ দে, কালীকরুণা দে এবং আরও বিভিন্ন যারা ব্যক্তিবর্গ আছে তারা এই পুজোটাকে শুরু করে। এবং আমি যখন এই পুজোর সদস্য হিসেবে আসি, আমি 25 বছরও দেখেছি, 50 বছরও দেখেছি, 75 বছরও আমি লক্ষ্য করেছি, দেখেছি আমি। এবং এই পুজোতে আমরা যেটা খুব ভালো লেগেছিল, যেটা আমি ছোটোবেলাকার স্মৃতি একটা বলি, যে এই পুজো যখন হতো তখন আমাদের ডাকুদা মল্লিকবাড়ি সেতু মন্দির যে সেই ক্লাব, সেই ক্লাবের ব্যান্ড যে এই নিরঞ্জন শোভাযাত্রা বেরোতে ডাকুদা সর্বপ্রথম একটা বড় ব্যানার নিয়ে ডাকুদা যেত সাদা হাফ প্যান্ট পরে এবং সাদা জামা পরে, এবং অজিত বরণ ঘোষ প্রয়াত হয়েছে ঘোষবাড়ি, তারা এই পুজোটাকে এগিয়ে নিয়ে গেছে। আজকে যারা আছেন, বর্তমানে যারা আছেন, তারা এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ধুমধাম করে 75 বছরের পূর্তি উৎসব প্রতিপালিত হয়েছে এবং আগামী যে 80 বছর, সে 80 বছরও এই পুজো প্রতিপালিত হবে। এবং আগেকার দিনে যেটা যে মণ্ডপ, সেই মণ্ডপ ব্রহ্মমোহন দত্ত কেবল দিতেন এবং আমার বাবা এবং আরও দুজন তারা হাতে সেলাই করে, সেই সিলিং করে, নিজেরা বাঁশ বেঁধে সেই প্যান্ডেল করে সেই পুজোটা শুরু করেছিলেন। এবং এই ঐতিহ্যবাহী যে পুজো, এই পুজো আগামী দিনে আরও সফল সাফল্য কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।